আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে অনেকেই এই যে গুরু শিষ্যের বা পীর মুরিদের বিষয় নিয়ে অনেক নাক ছিটকায়, অনেকেই কে কোন বুঝে নাক ছিটকাতে তো জানি না। অনেকেই বলে না যে ওই যে কি বলে, চুন খেয়ে মুখ ফুরা গেলে দই দেখে ভয় করে। একজন দই আর চুন তো দেখতে একই, তখন দই মনে করে চুন খায় তার মুখ পুড়ে ফেলাইছে, তখন দই দেখলে যে ভয় পায় সেটা এটা আবার চুন কিনা, খাওয়া যাবে কিনা। বিষয়টা একটু খেয়াল করেন যে চুন খায় মুখ পড়লে দই দেখে ভয় করে, এরকম কথা আছে না? এরকম কথা এরকম স্বাভাবিক আছে। বিষয়টা হচ্ছে যে পীর মুরিদি গুরু শিষ্য ব্যাপারে পীর কি হবে? পীর মানে তো জ্ঞানী ব্যক্তি, মুরব্বী মানুষ, তথা শিষ্য কি হবে, তার সম্পর্কটা কি হবে? আপনি সহজ ভাষায় বুঝুন, একটা মানুষ রুগী ডাক্তারের কাছে যাবে নাকি, অথবা ডাক্তারের কাছে মানুষ কখন যায়? যখন রোগ হয়, অসুখ হয় তখন যায়। আর ডাক্তারের কাছে যখন যায়, যদি তার রোগের রোগী তার রোগের বর্ণনা করে পরিপূর্ণভাবে না বলতে পারে, সঠিক চিকিৎসা সম্ভাবনা থাকবে? আছে? সঠিক চিকিৎসা নিতে হলে বা ডাক্তার যদি দিতে চায় তাহলে রোগী সম্পর্কে বিস্তারিত সে জেনে নিবে। আর রোগীরও উচিত হবে সমস্ত কথা তাকে বলা, তার সমস্যা রোগের কথাগুলো তাকে পুঙ্খানুপুঙ্খভাবে বলে দেওয়া, ভেঙে ভেঙে বলে দিলে ডাক্তার বিবেচনা করে ওষুধ দিলে আপনার কাজ হবে পারফেক্ট, শতভাগ। বিষয়টা এরকম না? তো আমি একজন মুরিদ হবো, আমি একজন গুরু বা পীরের কাছে যাব, কখন যাব? আমি নিজেকে যখন রোগী মনে করবো, কি রোগী? এটা শারীরিক রোগী না, এটা আত্মার রোগ, মানসিক রোগী, আমি আত্মার রোগী, ঐশ্বরিক জ্ঞানে যে রোগী আমি, এই রোগী যখন আমি নিজেকে কল্পনা করবো তখন আমি একজন পীরের কাছে যাব, জ্ঞানীর কাছে যাব। আর গিয়ে কি করব? আমার এই আত্মগত যত রোগ আছে, আমার যে আসমানি বাণীর প্রতি প্রতি যত দুর্বলতা, যত রোগ আছে, হ্যাঁ, সমস্ত ঘটনা তাকে আমি খুলে বলবো। আর বলার পর সে আমাকে পরামর্শ, উপদেশ, মানে সমস্ত কিছু দিবেন, আমল দিবেন, তখন আমি চলবো, আমি আমার এই আত্মার রোগগুলো সেরে যাবে। কথাটা বুঝতে পারলেন? আমি সংক্ষেপ করে বলার চেষ্টা করছি, লম্বা করে কখনই করি না, চেষ্টা করি না। গুরু শিষ্য বা পীর মুরিদের কথাটা কিন্তু এরকম, একজন ডাক্তারের কাছে একজন রুগী যেরকম যায়, তেরূপ এখন আত্মার রুগী, শারীরিক রুগী যেমন ডাক্তারের কাছে যায়, তেমন আত্মার রুগীরা, যেমন আসমানি বাণীর রুগীরা গুরুর কাছে যাবে, মুর্শিদের কাছে যাবে, পীরের কাছে যাবে তার এই রোগগুলো সারানোর জন্য। এই সম্পর্কটা এরকম, বুঝতে পারলেন? এটা প্রমাণ আমাদের নবী ও রাসূল হাবিবাল্লাহ হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে সাহাবা আজমাইনরা এমন তরুণ গেছে, গিয়ে বলেছে, হে আল্লাহ রাসূল, আমি তো সমস্ত কাজ মন্দ কাজ ছেড়ে দিন ইসলাম গ্রহণ করতে চাই, কিন্তু আমি একটা জিনিস পারবো না, সেটা কি? যে আমি জিনা ছাড়তে পারবো না। আমার জিনা করার নেশা, মানে একটা তরুণ অপর মহিলার সাথে যৌন চাহিদা মেটাতে পারদর্শী, এটা সে খুবই আসক্তি তার, এটা যে আমি এটা পারবো না, সব পারবো। আল্লাহ রাসূল তাকে বসালেন, তাকে বুঝাতে চেষ্টা করলেন, বলেন আচ্ছা তুমি জিনার আসক্তি ছাড়তে পারবে না, করতে পারো, করো। আচ্ছা আমি তোমার সাথে একটা পরামর্শ করি যে কোনো ব্যক্তি যদি তোমার মায়ের সাথে জেনা করছে এই অবস্থা তুমি দেখো, তুমি সেই ব্যক্তিটাকে কি করবে? সাহাবা আজমাইন তরুণ সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের সাথে যদি কেউ কোনো কোনো মানুষ এরকম করে তাকে আমি হত্যা করে ফেলবো, মেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, তোমার বোনের সাথে যদি কাউকে দেখো অনৈতিকভাবে এরকম মিলামেশা করতে, কি করবে? বলছে তাকেও মেরে ফেলবো। বলছে আচ্ছা তোমার যদি স্ত্রী থাকে তার সাথে যে অন্য পুরুষ এরকম করে তুমি কি করবে? তোকে মেরে ফেলবো। তখন আল্লাহ রাসূল তার চোখে চোখে বলছে আমার দিকে তাকাও। বলছে বলো তো, তুমি তোমার মায়ের সাথে, তোমার বোনের সাথে, তোমার স্ত্রীর সাথে যদি অবৈধ সম্পর্ক কাউকে দেখো তা মেরে ফেলার মতো অবস্থা তোমার তৈরি হয়ে যায়, তাহলে তুমি যার সাথে জেনা করবে, যৌন চাহিদা পূরণ করবে অনৈতিকভাবে, সেও তো কারো মা, কারো বোন, কারো স্ত্রী, কার সাথে করবে বলো? সেই মুহূর্তে সেই যুবক বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই মুহূর্ত থেকে আমার এই বদভ্যাস, আমার যে কুস্বভাব অন্তর থেকে সাফ হয়ে গেছে, আমি আর তওবা করলাম, আমি এই কাজটা আর করবো না। বুঝতে পারলেন পীর মুরিদের সম্পর্ক? বুঝতে পারলেন কিছুটা বুঝতে পারলেন? সমস্ত কথা রাসূলের সাথে খুলে বলেছেন সাহাবাজ, তার দোষের কথা। আল্লাহ রাসূল এটা এই দোষটা থেকে মুক্ত হওয়ার জন্য বিভিন্ন পরামর্শ, প্রেসক্রিপশন বলি না, পরামর্শ দিয়েছেন। পরামর্শ কাজে লেগেছে, আলহামদুলিল্লাহ সে ভালো হয়ে গেছে, সৎপথে বেরিয়ে এসেছে। কথা বুঝতে পারলেন পীর মুরিদের সম্পর্ক, এই সম্পর্ক আপনারা যাই হুটহাট মনে করেন, যে যেভাবে করে বিপদগামী হলে হোক তার বিচার ফয়সালা তার স্রষ্টার সাথে, এটা আমার বিশেষত আমার নিয়ন্ত্রণ আর সুস্থতার সহিত নিয়ন্ত্রণ করা, এই ব্যবস্থাটা আমার মধ্যে থাকতে হবে।